আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব ক্যাপসিকাম চিকেন। প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করতে হবে। তেলে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি খুব ভালো করে একটু ভেজে নিব তেলের সাথে। তারপরে আস্তে আস্তে এক এক করে মশলা দিব। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে আর একটু ভেজে নিব। তারপরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিব। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম ও পেঁয়াজ বাটা দিয়ে দিব। এটা মাংসের উপর নির্ভর করবে কার কতটুকু মাংস ততটুকু বুঝে পেঁয়াজ, আদা, রসুন দিতে হবে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন আমি সব মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কষাতে হবে। অনেকক্ষণ ধরে কষাবো। তরকারিতে যত কষানো হয় তরকারির স্বাদ তত বাড়ে। এখন আমি একটা টমেটো কুচি দিয়ে দিব এবং একটা ক্যাপসিকাম এইরকম করে কুটে নিয়েছি, দিয়ে দিব। এখন টমেটো আর ক্যাপসিকাম খুব ভালো করে মাংসের সাথে কষাতে হবে। আর কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব। আমার ক্যাপসিকাম চিকেন হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।